Hello student, আমাদের ক্লাস টুয়েলভের ম্যাথামেটিক্সের সমস্ত সলিউশন করাই আছে, কিন্তু যেহেতু সেমিস্টার ওয়াইজ সিলেবাস ভাগ হয়ে গেছে এবং semester one, semester two class ইলেভেনের part, semester three, semester four class টুয়েলভের পার্ট, তো সেমিস্টার ফোরের সলিউশন শুরু করবো আমরা এসএনদের বুক থেকে, সেমিস্টার ফোর। তো আমরা প্রথম যে চ্যাপ্টার শুরু করছি সমাকলনের চ্যাপ্টার, সমাকলন শুরু করব এবং সমাকলনের প্রথম শুরু করতে হবে অনির্দিষ্ট সমাকল দিয়ে শুরু করতে হবে, ঠিক আছে? অনির্দিষ্ট সমাকল শুরু করব। এবার অবকলন করেছি আমরা, অবকলনের কোনো অপেক্ষক সাপোজ ওয়াই, ওয়াই যদি একটা অপেক্ষক হয় এবং ওয়াই এর অবকলনকে আমরা কি হিসাবে লিখি? ওয়াই এর অবকলনকে আমরা ওয়াই is equal to, এই যে ওয়াই is equal to একটা ফাংশন আছে, এইটা ওয়াই, এবং ডিওয়াই ডিএক্সটা তার অবকলন, এবং যে পদ্ধতির দ্বারা কোনো অপেক্ষকের অবকলন থেকে সেই অপেক্ষকের মানটাকে ফিরিয়ে আনা হয় সেই পদ্ধতিকে সমাকলন বলা হয়। যে পদ্ধতির দ্বারা কোনো অন্তর্কলজ থেকে সেই যে পদ্ধতির দ্বারা বা যে যে পদ্ধতির দ্বারা কোনো অন্তর্কলজ থেকে সেই অপেক্ষকের মান নির্ণয় করা হয় তাকে সমাকলন বলা হয়। Suppose dy dx is equal to আছে সিক্স এক্স স্কোয়ার, এখান থেকে আমি যেভাবে এই যে সিক্স এক্স স্কোয়ার ডিএক্স, এবার integration করলে এখান থেকে তো ওয়াই এর ভ্যালুটা পাচ্ছি, এটা যাই পাই ওয়াই এর ভ্যালুটা পাচ্ছি, তাহলে এই ডিওয়াই ডিএক্স থেকে ওয়াইটা পেয়ে গেলাম। এইটা হচ্ছে, এই প্রসেসটা হচ্ছে সমাকলন, ঠিক আছে? এই প্রসেসটা হচ্ছে সমাকলন। এবার সমাকলন দ্বারা সমাকলন দ্বারা কোনো অপেক্ষকের অন্তর্কলজ থেকে যে অপেক্ষক নির্ণয় করা হয় তাকে সমাকল বলা হয়। যে অপেক্ষকটা সেটাকে সেটা সমাকল, ঠিক আছে? তাহলে সমাকল হচ্ছে যে এইটা হচ্ছে, এই পদ্ধতিটা হচ্ছে সমাকলন, এই পদ্ধতিটা হচ্ছে সমাকলন, এই যে অপেক্ষকটা ওয়াই এর মানটা, ওয়াইটা হচ্ছে সমাকল, ঠিক আছে? এবার এইখানে যে সমাকল ধ্রুবক, নির্দিষ্ট সমাকল, সমাকলন হয় নির্দিষ্ট এবং অনির্দিষ্ট সমাকলন, ঠিক আছে? সমাকলন, সমাকলটা হচ্ছে ওয়াই, ওয়াইটা হচ্ছে সমাকল। এবার নির্দিষ্ট সমাকল, অনির্দিষ্ট সমাকল। নির্দিষ্ট সমাকল একটা রেঞ্জ, এই যে integration, এখানে একটা রেঞ্জ নির্দিষ্ট থাকে, আর অনির্দিষ্ট সমাকলে এখানে রেঞ্জ থাকছে না এবং ভিন্ন ভিন্ন ভ্যালু আসতে পারে। সেখানে আমরা অনেক একটা সমাকলন ধ্রুবক সি প্রত্যেক ক্ষেত্রে ইউজ হবে, সি প্রত্যেক ক্ষেত্রে ইউজ হবে, কিন্তু নির্দিষ্ট সমাকলে যেটা ডেফিনাইট ইন্টিগ্রাল সেখানে সি থাকবে না, যেহেতু রেঞ্জ দেওয়া আছে পারফেক্ট ভ্যালু চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, এবার সমাকলন ধ্রুবক, এবার সমাকলন আর একটা প্রসেস হচ্ছে যে অবকলন আমরা করে থাকি, অবকলনের যে বিপরীত প্রক্রিয়া সেটাকে সমাকলন বলা হয়, বা সমাকলনকে কখনো বিপরীত অবকলনও বলা হয়ে থাকে, ঠিক আছে? আচ্ছা, এবার অনির্দিষ্ট সমাকলের সমাকলন ধ্রুবকটা কি? যে কোনো integration করার সময়, সমাকলন করার সময় এই যে সমাকলন যে ভ্যালুটা এলো, suppose two x square value একটা আসছে, প্লাস সি ইউজ করা হয়। এটা হচ্ছে প্রত্যেক ক্ষেত্রে যে আমরা সি ইউজ করি সেটা সমাকলন ধ্রুবক বলা হয় বা integration কনস্ট্যান্ট। যেমন এবার integration কনস্ট্যান্ট আমরা সি কেন ইউজ করছি? সাপোজ এই যে dy dx is equal to যদি এক্স আছে, তাহলে ডিওয়াই is equal to হয়ে যাচ্ছে এক্স ডিএক্স। তাহলে উভয় দিকে সমাকলন করলে, এটা যদি সমাকলন করে দিই, এটা ওয়াই is equal to হয়ে যাচ্ছে x square by two plus c. এইটা সি সমাকলন ধ্রুবক, সিটা কেন ইউজ করতেই হবে, একটা প্রশ্ন আসতে পারে। এবার এটা তো অবকলনের বিপরীত পক্ষে, এবার এখান থেকে আমি যদি এতে যাই, এখান থেকে আবার যদি এতে চলে যেতে পারি, এখান থেকে এতে এলাম, আবার এখান থেকে যদি এই প্রসেসে যেতে চাই, যদি এখানে যেতে চাই, তাহলে আবার ডেরিভেটিভ করবো, dy dx is equal to, তাহলে এখানটা হয়ে যাচ্ছে এর ডেরিভেটিভ করলে x square two x by two. এবার এটা ধ্রুবক, ধ্রুবকের ডেরিভেটিভ জিরো হয়ে গেল, এটা কেটে গেল, এটা এক্স, তাহলে এটা থেকে এটা ফিরে পেলাম, তাহলে এর ডেরিভেটিভ করে জিরো হলো। তাহলে এটা আমরা দেখালাম। এবার বিষয়টা হচ্ছে সিটা কেন উল্লেখ করতে হবে। যদি আমার এখানে থাকতো যে y is equal to x square by two plus five থাকতে পারতো, থাকলে এখানে ডিওয়াই ডিএক্স করলে এখানে এর ডেরিভেটিভ জিরো, তাহলে এক্স হয়ে যাচ্ছে। এখানে টু থাকতে পারতো, সেভেন থাকতে পারতো, কত ভ্যালু থাকতে পারতো আমরা নির্দিষ্ট জানি না। এখানে যে কোনো মানের যে কোনো ডেরিভেটিভ হলেই এই যে এখানে constant five seven two three minus two minus seven যে কোনো কিছু থাকলে তার ডেরিভেটিভ হতো, তাহলে যে কোনো কিছু একটা কনস্ট্যান্ট থাকতে পারে, সেই জন্য এটাকে সি ইউজ করতে হচ্ছে। ফাইভেরও ডেরিভেটিভ জিরো, সেভেনেরও ডেরিভেটিভ জিরো, যে কোনো কিছু যে কোনো ধ্রুবক, তাহলে যে কোনো একটা ধ্রুবক থাকতেই হবে, ঠিক আছে। এটাই সমাকলন ধ্রুবক, ঠিক আছে। আর চিহ্নটা সমাকলন চিহ্ন দেখলে, এবার কিছু কিছু সমাকলনের সূত্র এগুলো মনে রাখতে হবে যে কার সমাকলন করলে কত আসে, এটা সমাকলন করার সময় এগুলো অবশ্যই সূত্রগুলো মনে রাখতে হবে। প্রথমে শুরু করছি, দেখো এই যে x to the power n, x to the power n dx, এই যে n x to the power n এর জায়গায় টু থ্রি ফোর ফাইভ যে কোনো কিছু থাকতে পারে, তাহলে এইটা ডিএক্স রাখতে হবে এক্স এর সাপেক্ষে, এক্স এর এখানে এক্স চলরাশি, এক্স এর সাপেক্ষে ডিএক্স থাকতে হবে, ঠিক আছে। তাহলে এখানে হয়ে যাচ্ছে x to the power n plus one by n plus one plus c, ঠিক আছে। যদি এখানে এক্স এর আমি উদাহরণ দিচ্ছি, x to the power four থাকলো, x to the power four থাকলে এই এন এর জায়গায় ফোর থাকলো, এখানে এন আছে এখানে ফোর থাকলো, তার ডেরিভেটিভ কত হয়ে যাচ্ছে, তাহলে হয়ে যাবে এক্স টু the পাওয়ার এই যে four plus one by four plus one plus c হয়ে যাচ্ছে x x to the power five by five plus c, এটা সমাকলন, ঠিক আছে, এটা সমাকলন হলো। আর একটা প্রসেস এখানে বলে দিই, সাপোজ এখানে এফ ওয়ান এক্স আছে প্লাস এফ টু এক্স আছে সমাকলনে, হ্যাঁ, plus dot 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 plus suppose f n x আছে, এটা ডিএক্স, এটাকে পার্ট পার্ট করে ভেঙে নেওয়া যায়, ঠিক আছে। সমাকলন এটা মনে রাখতে হবে, এটা এফ ওয়ান ডিএক্স হতে পারে, এফ নয়, এটা এফ টু এক্স ডিএক্স হতে পারে, মানে এখানে যদি অনেকগুলো এলিমেন্ট থাকে প্রত্যেকটাকে সেপারেট সেপারেট ইন্টিগ্রেশনের পার্টে ভেঙে নেওয়া যেতে পারে, প্লাস integration এই যে এফ এন এক্স ডিএক্স, তারপর সমাকলন যেই হয়ে যাবে তখন সি, সমাকলন চিহ্ন থাকাকালীন কিন্তু সি হবে না, সমাকলন হয়ে যাবার পর সি। প্রথম সূত্র হয়েছে।
তাহলে এটা থেকেই যদি এখানে থাকতো যে x to the power seven dx যদি থাকতো, তাহলে এর রেজাল্ট কত হতো? X to the power seven plus one by seven plus one plus c, তার মানে হয়ে যাচ্ছে x to the power seven plus one eight by eight plus c, এইটা, ঠিক আছে। আচ্ছা, এরপর দুটো সূত্র আলোচনা হয়েছে আমাদের। এবার যদি এরকম থাকে যে এইটা একটা আর এফ ওয়ান এফ টু দিয়ে যেটা দেখালাম, আর একটা যদি এইরকম থাকে এ এ একটা কনস্ট্যান্ট এ এফ এক্স এর integration যদি থাকে, এ কনস্ট্যান্ট এক্স চলরাশি, ঠিক আছে, সাপোজ এ এক্স স্কোয়ার থাকতে পারে বা এর জায়গায় টু এক্স স্কোয়ার থাকতে পারে, তখন কি হয়ে যাবে, এই এটা বাইরে চলে আসবে, হ্যাঁ এফ এক্স ডিএক্স। এর উদাহরণ হিসেবে আমি বলছি যেমন একটা এরকম হতে পারে যে সেভেন এক্স ডিএক্স আছে, a is equal to seven, এখানে এফ এক্স এর জন্য এক্স, তাহলে এইটা হয়ে যাবে সেভেন এক্স ডিএক্স এইটা। আর একটা উদাহরণ যেমন দিই, যদি এইট এক্স স্কোয়ার ডিএক্স, এখানে এ এর ভ্যালু হচ্ছে এইট, এফ এক্স এর জন্য এক্স স্কোয়ার, তাহলে এইট এক্স স্কোয়ার ডিএক্স, এইটা ফর্মুলা নাম্বার থ্রি হলো। ফোর, এরপর হবে যদি শুধু ডিএক্স থাকে, ডিএক্স, এটা যে ডিএক্স এর জন্য এক্স প্লাস সি হয়ে যায়, এর integration হলো এক্স আর সি সমাকলন ধ্রুবক, তাহলে সিটা কেন ইউজ করছি, যে যদি এক্স প্লাস টু হতো, এক্স প্লাস টু, তাহলে এর ডিডিএক্স করলে যে আমরা এখানে কিছু নেই মানে ওয়ান আছে, এখানে কিছু নেই মানে এটা ওয়ান আছে, তাহলে আমাদের ওয়ান আসছে কি এখানে, তাহলে ডিডিএক্স অফ, তাহলে ফর্মুলা যে এটা x plus ddx of two, তাহলে এর ডেরিভেটিভ ওয়ান প্লাস এটা জিরো ওয়ান, তাহলে এখানে সেভেন থাকলেও এখানে সেভেন, সেভেনের ডেরিভেটিভ জিরো, সেই কারণে কনস্ট্যান্ট একটা ইউজ করতে হচ্ছে, কারণ যে কোনো মান হতে পারে একটা। আর হচ্ছে integration one by x dx যদি হয়, এই যে ওয়ান বাই এক্স হলে সর্বদা লগ এক্স হয়, log x plus c. Formula number কত হলো এটা? এটা ছ নম্বর হলো। এবার সেভেন, সেভেনে যদি এইরকম হয় যে e to the power m x dx, তার integration কত হবে? তার integration হবে e to the power m x by m plus c. ডেরিভেটিভের সময় যেমন এই অপেক্ষকটা যে ddx of e to the power m x, এটা যেহেতু এমটা এই যে সামনে চলে আসতো গুণ আকারে, integration এর সময় সেটা ডিভাইড আকারে হয়ে যাবে, e to the power m x by m plus c, এখানে এম কিন্তু অবশ্যই not equal to zero. এবার যদি এইরকম থাকে a to the power x integration a to the power x dx, এইটা হয়ে যাবে a to the power x by log a plus c, এইটা a to the power x by log a, এটা ই বেসে, A to the power x by log e base a, আর এখানে এ অবশ্যই এর ফর্মুলার ক্ষেত্রে এ গ্রেটার দ্যান জিরো হতে হবে আর a not equal to one অবশ্যই। হ্যাঁ, এখানে ওয়ান হলে লগ ওয়ান এটা জিরো হয়ে যাচ্ছে। এবার যে ত্রিকোণমিতিক অপেক্ষকগুলো সেগুলো মনে রাখতে হবে, ত্রিকোণমিতিক যে অপেক্ষক, এখানে যেটা হচ্ছে ডেরিভেটিভের উল্টোটা, বিষয়টা যেটা বলি যে ডেরিভেটিভ সাইন এক্স এর ডেরিভেটিভ করলে কস এক্স হচ্ছে। ডেরিভেটিভের সময় আমরা যে রেজাল্টটা পাচ্ছিলাম যে সাইন এক্স এর ডেরিভেটিভ কস এক্স, যেটা রেজাল্ট পাচ্ছিলাম যে সি দিয়ে, তার আগে মাইনাস হচ্ছে। আর integration এর সময় কি হবে, যার integration করছি সেটা যদি যখন সি দিয়ে শুরু, তার তার integration করলে তার রেজাল্ট হবে মাইনাস দিয়ে। এই যে যেমন ডেরিভেটিভের সময় d dx of cos x, এটা কি হয় মাইনাস সাইন এক্স। তো এবার integration এর সময় যখন রেজাল্টটা সি দিয়ে হবে, রেজাল্টটা যেটা cos C O C O S cos, স্টার্টিংটা C দিয়ে হচ্ছে, যে যে অপেক্ষকের স্টার্টিংটা সি দিয়ে হবে তাদের আগে মাইনাস চলে আসবে, ঠিক আছে। যে সমস্ত অপেক্ষকগুলো পাবো রেজাল্টটা ডেরিভেটিভের সময় যার ডেরিভেটিভ করছি সেটা যেমন কসের ডেরিভেটিভে মাইনাস সাইন, কটের ডেরিভেটিভে মাইনাস দিয়ে রেজাল্ট আসে, কোসেকের ডেরিভেটিভে মাইনাস দিয়ে রেজাল্ট আসে ডেরিভেটিভে। integration এর সময় যার integration যে রেজাল্টটা পাবো সেটা যদি সি দিয়ে হয়, কসের যখন এখানে কস পাবো মাইনাস দিয়ে, কোসেক পাবো মাইনাস দিয়ে, কট পাবো মাইনাস দিয়ে, ঠিক আছে। তাহলে এবার ফর্মুলাগুলো যখন আমাদের হয় sine integration sine x dx কত হবে minus cos x plus c, এটা তাহলে যদি এইটা হয়ে যায় integration sine m x dx is equal to হয়ে যাবে cos minus cos m x by m plus c, এইটা হবে, ঠিক আছে। নেক্সট দেখো এটা সাইনের এম এক্স দিয়ে একটা হলো, আবার এম এর ভ্যালু ওয়ান নিয়েছি, এখানে এম এর ভ্যালু ওয়ান, এম এর ভ্যালু এখানে টু থাকলে টু হতো, এখানে এটা ওয়ান, এখানে ওয়ান বলে এটা ওয়ান হচ্ছে, ঠিক আছে। কিছু নেই, কিছু নেই মানে ওয়ান আছে। এখানে থ্রি থাকলে এখানে থ্রি হয়ে যেত, এখানে থ্রি হয়ে যেত, এখানে ফোর থাকলে এই দুটো জায়গায় ফোর হয়ে যেত। এবার কস দিয়ে যদি কস দিয়ে থাকে যে কস এম এক্স ডিএক্স কি হয়ে যাবে sine m x by m plus c, ঠিক আছে। এটা যদি m is equal to one নেই কস এক্স ডিএক্স তাহলে হয়ে যাবে সাইন এক্স প্লাস সি। এটা যদি কস টু এক্স ডিএক্স নেই হয়ে যাবে sine two x by two plus c। দেখো ঠিক এইভাবে।
এমগুলো কিন্তু অবশ্যই not equal to zero, ঠিক আছে, এমগুলো অবশ্যই not equal to zero. এবার সেকে যাই, ট্যান এক্স এর ডেরিভেটিভ সেক স্কোয়ার এক্স হয়, তাই তো? ট্যান এক্স এর ডেরিভেটিভ সেক স্কোয়ার এক্স হয়, তাহলে এই যে sec square x, sec square m x dx, এইটা কত হয়ে যাবে? এটা হয়ে যাবে tan m x by m plus c. যদি এইটা ওয়ান হয়ে যায়, মানে এম এর ভ্যালুটা যদি ওয়ান নেই, সেক স্কোয়ার এক্স ডিএক্স, তো তাহলে এইটা হয়ে যাচ্ছে ট্যান এক্স প্লাস সি। যদি টু হতো, এখানে টু, এখানে এই ট্যান টু বাই টু হয়ে যেত, ঠিক আছে, থ্রি থাকলে থ্রি, আগেরটা যেমন উল্লেখ করলাম, সেক স্কোয়ার এক্স হলো। এবার cosec square x, cosec square x dx, প্রথমে কোসেক স্কোয়ার এম এক্স দিই, cosec square m x dx, তাহলে কোসেক স্কোয়ার এর রেজাল্ট আমরা পাবো, কোসেক স্কোয়ার যে যেমন sec square x tan x হচ্ছে, কোসেক স্কোয়ার কট পাবো, তার মানে কটের সি দিয়ে স্টার্ট, কটের সি দিয়ে স্টার্ট হচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে minus cot m x by m plus c. এখানে যদি কোসেক স্কোয়ার এক্স ডিএক্স হয় minus cot x plus c, যদি cosec square three x dx হয় minus cot three x by three plus c. দেখো ঠিক এইরকম হবে। আচ্ছা, আর আমরা সেক এক্স এর ডেরিভেটিভ জানি সেক এক্স ট্যান এক্স। এবার সেক এক্স এর integration কত, কোসেক এক্স এর integration কত, সেগুলো এর পরবর্তী চ্যাপ্টারে আমরা সেগুলো আলোচনা করব। সেমিস্টার ফোর এর সলিউশন করছে অনির্দিষ্ট সমাকলের, অনির্দিষ্ট সমাকলের প্রশ্নমালা সলভ করার আগে তার থিওরি যেগুলো কিছু ফর্মুলা মনে রাখতে হবে সেগুলো নিয়ে আমরা ডিসকাস করছি। দেখো যদি এখানে এরকম থাকে sec m x tan m x dx, আমরা কি জানি সেক এক্স এর derivative sec x tan x হয়, তাই তো? তাহলে এইটা হয়ে যাবে sec m x by m plus c. দেখো sec m x by m plus c, m not equal to zero. এবার যদি এই দুটো ওয়ান ওয়ান হয়ে যায়, sec x tan x dx, তার মানে এটা হয়ে যাবে সেক এক্স প্লাস সি। যদি এটা এরকম হয় sec three x tan three x dx, তাহলে এটা হয়ে যাবে sec three x by three plus c, ঠিক আছে, এইরকম হবে। দেখো এবার কোসেকের ক্ষেত্রেও তাই, cosec m x cot m x dx, এইটা হয়ে যাবে কোসেকের derivative cosec x cot x হয়, তাহলে কোসেকের ডেরিভেটিভ করলে minus cosec x cot x হয়। এই কোসেকের এই রেজাল্টটা যে আছে কোসেক আছে সি দিয়ে শুরু, তাহলে মাইনাস এখানে cosec m a m x by m plus c. দেখো ঠিক আছে, এবার যখন ওয়ান থাকবে তখন ওয়ান, টু থাকবে টু। এবার আমরা অনুশীলনীতে যাচ্ছি প্রশ্নমালা একের দাগ থেকে।
একের দাগে প্রশ্নমালা এখানে বলেছে এক্স এর সাপেক্ষে একটি সমাকলন ধ্রুবক কে এর সমাকলন কি হবে। তাহলে এক্স এর সাপেক্ষে সমাকলন ধ্রুবক, তাহলে এইরকম কে ডিএক্স এইটা চাইছে। এখানে কে সমাকলন ধ্রুবক, যেখানে কে ধ্রুবক, তাহলে এখানে এই যে কে ধ্রুবককে বাইরে নিয়ে চলে এলাম ডিএক্স, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এটা হয়ে গেল কে এক্স প্লাস সি, এখানে অবশ্যই লিখতে হবে সি সমাকলন ধ্রুবক উল্লেখ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা হলো একেরটা। নেক্সট দেখো, তাহলে রেজাল্ট এলো কে এক্স প্লাস সি। দুইয়েরটা দেখো, দুইয়ের দুইয়ের বলছে dy dx is equal to six x, dy by dx is equal to six x বা dy is equal to six x dx, উভয় পক্ষে সমাকলন করে পাই integration of d dy is equal to integration of six x dx। তাহলে integration of dy is equal to সিক্সটাকে বাইরে নিয়ে নেওয়া হলো x dx, বা তাহলে এই dy integration তার মানে y হয়ে যাবে is equal to six, R x এর integration পাওয়ারে কিছু নেই মানে ওয়ান আছে, তার মানে x এর পাওয়ারে ওয়ান প্লাস ওয়ান কিছু নেই মানে ওয়ান আছে, one plus one plus c, তার মানে বা y is equal to six, x এর পাওয়ারে one plus one six x square by two plus c, এইটা কেটে গেলে থ্রি হয়ে যাচ্ছে, বা y is equal to three x square plus c, হুম এইটা আসছে। তাহলে y এর মান চলে আসছে সিক্স এক্স সমাকলন করে এইটা। এবার এখানে যেহেতু দিয়েছে যে six y is equal to y এর মান কত হবে, তাহলে y এর মান এখানে সমাকলন করলে three x square plus c আসছে। আর এইখানটা যেহেতু উল্লেখ করে দিয়েছে, অতএব y এর মান হবে y এর মান y এর মান থ্রি এক্স স্কোয়ার, এটা যেহেতু সমাকলন হচ্ছে y এর মান থ্রি ডেরিভেটিভ করলে সিক্স এক্স হচ্ছে, প্লাস এটা কনস্ট্যান্টটা দিয়ে রাখতে হবে। নেক্সট এবার তিনের দাগ, বলা আছে একটি অপেক্ষকের অন্তর্কলজ রুট এক্স, অপেক্ষকটি কি হবে? তার মানে ডিওয়াই বাই ডিএক্স, মনে করি ওয়াই অপেক্ষক, ঠিক আছে, মনে করি অপেক্ষকটি ওয়াই, অতএব শর্ত অনুযায়ী এইভাবে লিখে করলে ভালো হবে। একটি অপেক্ষকের অন্তর্কলজ বলে দেওয়া আছে, ধরি অপেক্ষকটি ওয়াই, অতএব শর্ত অনুযায়ী হচ্ছে dy by dx is equal to root x, এইটা হচ্ছে শর্ত। রুট এক্স মানে কি, পাওয়ারে হাফ আছে, তাহলে dy is equal to root x dx, ঠিক আছে, এইটা আসছে। তাহলে সমাকলন করে পাই বা সমাকলনের সংজ্ঞা অনুযায়ী, তাহলে সমাকলন করে পাই বা সমাকলনের সংজ্ঞা অনুযায়ী যেটা হবে লিখলেই হবে, সমাকলন করে পাচ্ছি এইটা dy is equal to x এর পাওয়ারে হাফ নিয়ে নিচ্ছি ডিএক্স, তাহলে ওয়াই is equal to হয়ে যাচ্ছে এক্স টু the পাওয়ার এই যে half plus one by half plus one plus c, বা ওয়াই is equal to এইখানে এইটা যোগ করলে হাফ প্লাস ওয়ান যোগ করলে তিনের দুই হয়ে যাবে, বা এটা এক্স এর পাওয়ারেও তিনের দুই হয়ে যাচ্ছে প্লাস সি, বা ওয়াই is equal to এইটা উল্টে যাবে, তো এটা টু বাই থ্রি হয়ে যাচ্ছে উল্টে গিয়ে, ওপরে এলে টু বাই থ্রি হয়ে যাবে এক্স টু the পাওয়ার তিনের দুই প্লাস সি, এইটা। এবার বলছে যে অপেক্ষকটি কি হবে, অতএব অপেক্ষকটি হবে, আনসার লিখে দেবো, অতএব অপেক্ষকটি হবে দুইয়ের তিন এক্স টু the পাওয়ার তিনের দুই প্লাস সি, ঠিক আছে, অপেক্ষকটি হবে two by three x to the power three by two plus c. Next চারের দাগের ডিওয়াই ডিএক্স বলা আছে three x square minus two, three x square minus two, ঠিক আছে, এখানে ওয়াই এর মান কত হবে? তাহলে এখান থেকে বললেই হবে সমাকলনের সংজ্ঞা অনুযায়ী বা সমাকলন করে পাই, এখানে ডিওয়াই হয়ে যাচ্ছে three x square minus two dx. হুম একবারে নিয়ে নিচ্ছি সমাকলনের সঙ্গে, সমাকলন করে এখানে লিখছি সমাকলন করে পাই, তাহলে ওয়াই is equal to কি হয়ে যাচ্ছে, আচ্ছা একবার ডিওয়াই নিয়ে রাখছি, এখানে থ্রি ধ্রুবকটা বাইরে নিয়ে নিচ্ছি, পার্ট পার্ট করে ভেঙে নিচ্ছি। আচ্ছা আরেকটা লাইন দেখাই এখানে, ডিওয়াই is equal to এটা একবার হয়ে যাচ্ছে থ্রি এক্স স্কোয়ার ডিএক্স, মানে এইটার সঙ্গে শুধু এইটার সঙ্গে একবার মাইনাস টু ডিএক্স হলো এইটা। তাহলে integration dy is equal to থ্রিটা কনস্ট্যান্ট বাইরে নিয়ে চলে আসছে, three x square dx minus এখানে টু কনস্ট্যান্ট ডিএক্স, ঠিক আছে। বা এটা ওয়াই is equal to হয়ে যাবে এটা থ্রি এক্স এর পাওয়ারে two plus one by two plus one minus two x plus c, বা y is equal to three into x to the power three by three minus two x plus c, three three কেটে গেল, বা ওয়াই is equal to হয়ে যাচ্ছে x cube minus two x plus c, এটা আসছে ওয়াই is equal to হয়ে যাচ্ছে x cube minus two x plus c. Next দেখো পাঁচের দাগ, পাঁচের দাগের কি বলছে দেখো, পাঁচের দাগে দেওয়া আছে প্রমাণ করতে বলেছে যে a to the power x dx is equal to এইটা, এইটা দেখাতে বলেছে যে a to the power x dx is equal to a to the power x by log e base a plus c, এটা দেখাতে বলেছে a to the power x log e base a plus c is equal to a to the power x log e base a plus c, a not equal to one এখানে, ঠিক আছে, এটা সি। তাহলে এর integration করে এইটা পাওয়া যাচ্ছে, এর ডেরিভেটিভ করলে নিশ্চয়ই এইটা যদি a to the power x আসে, এই সাইডটার এই a to the power x এর integration করে এইটা আসে, তাহলে এই রাইট সাইডটা ডেরিভেটিভ করে যদি a to the power x আসে তাহলে প্রমাণিত হবে, তাই তো? কি বলেছে এখানে, বলেছে এটা সংক্ষিপ্ত প্রশ্নাবলী সলিউশন হচ্ছে, সংক্ষিপ্ত প্রশ্নাবলী, সংক্ষিপ্ত। আচ্ছা তাহলে আমরা কি করব এখানে, এই যে রাইট সাইডে যেটা আছে ডিডিএক্স, এই রাইট সাইডের ভ্যালুটা থেকে ডেরিভেটিভ করে যদি লেফট মানে a to the power x আনতে পারি তাহলে এটা প্রুফ হবে। তাহলে ডিডিএক্স অফ অতএব দিয়ে ডিডিএক্স চলরাশি এক্স আছে, a to the power x by log e base a plus c এর ডেরিভেটিভ করছি, ঠিক আছে।
বলে দেওয়া আছে যে প্রমাণ করো যে, ওটা প্রমাণটা করতে বলেছে, ঠিক আছে। তাহলে এইটা কি হয়ে যাবে, is equal to part part করে d dx of a to the power x log e base a plus d dx of c। এইটা যে হরে যে পার্টটা আছে এটা সম্পূর্ণ ধ্রুবক, হরে যে পার্টটা আছে এটা দেখো সম্পূর্ণ ধ্রুবক, তাহলে ধ্রুবক পার্টটা আমরা বাইরে বের করে নিচ্ছি, এটা বাইরে বের করে নেওয়া যাবে, ঠিক আছে। D dx of a to the power x plus d dx of c। দেখো এতটা, যেটার সঙ্গে যখনই ধ্রুবক পার্ট থাকবে ধ্রুবক পার্টটা আমরা বাইরে বের করে নেবো প্রত্যেক ক্ষেত্রে, ধ্রুবক পার্ট যখনই থাকবে প্রত্যেক ক্ষেত্রে ধ্রুবক পার্ট বাইরে বের করে নেবো। এবার এর ডেরিভেটিভ কি হয়ে যাবে, এবার এইটা ধ্রুবকের ডেরিভেটিভ জিরো হয়ে যাবে, আর এইটা হয়ে যায় লগ ই বেস এ, আর এর ডেরিভেটিভ কি হয়, ডেরিভেটিভের সময় আমরা করেছি a to the power x, a to the semester third এটা ছিল ডেরিভেটিভটা, a to the power x log e base a হয় প্লাস এর ডেরিভেটিভ জিরো, আর এইটা এইটা কেটে যাচ্ছে is equal to a to the power x, তাহলে প্রমাণিত হয়ে যাচ্ছে। অতএব লিখে দেবে এতটা করার পর, অতএব অতএব কি বলেছিল এখানে, প্রমাণ করো, অতএব তাহলে এইটা দেখানোর পর অটোমেটিক্যালি এটা লিখে দিতে পারি, অতএব a to the power x dx is equal to a to the power x log e base a plus c। আচ্ছা, তাহলে এখানে বলেছে যে a is equal to one হলে এখানে সি সমাকলন ধ্রুবক উল্লেখ করতে হবে, সি সমাকলন ধ্রুবক। A is equal to one হলে কি হয়ে যাচ্ছে, a is equal to one হলে দেখো এখানে হয়ে যাচ্ছে যে কোনো সংখ্যার পারে ওয়ান মানে ওয়ান, হ্যাঁ এটা ওয়ান হয়ে যাচ্ছে, one to the power x সংখ্যার পারে ওয়ান মানে সেটা ওয়ানই থাকছে। যদি ওয়ান হয় one to the power x is equal to তখন one to the power x by log e base one plus c, এই লগ ই বেস ওয়ানটা তার মানে জিরো, তাহলে is equal to বা এই যে one to the power x dx is equal to one to the power x by zero, তাহলে এটা তো সম্ভব হচ্ছে না, ঠিক আছে। অতএব a is equal to one হলে অসম্ভব হবে, মানে এই যে সূত্রটা এটা গ্রাহ্য হবে না। হয়েছে? দেখো এক থেকে পাঁচ পর্যন্ত সলভ হলো, আজকের ক্লাসে আমরা এতটাই করছি, পরের ক্লাসে আমরা ছয়ের দাগ থেকে শুরু করব, ঠিক আছে। সমাকলনের অনির্দিষ্ট সমাকলনের চ্যাপ্টার সলভ করা শুরু করেছি, তো এক থেকে পাঁচ পর্যন্ত হয়ে গেছে।
এবং থিওরিটা বেশ ভালো করে দেখবে, যথেষ্ট যতটা পারবে ভালো করে দেখবে থিওরিটা, কারণ থিওরিটা ক্লিয়ার হয়ে গেলে এটা অনেকটা ভালোভাবে শিখে যেতে পারবে, ঠিক আছে। আজকের ক্লাসে এক থেকে পাঁচ পর্যন্ত করে রাখছি, পরের ক্লাসে আমরা ছয়ের দাগ থেকে সলভ করা শুরু করবো। Okay, thank you very much everyone. তোমরা ক্লাসগুলো ফলো করে থাকো, প্রত্যেকটা ক্লাসে আমরা পরপর সেমিস্টার ফোরের সিলেবাস সম্পূর্ণ কভার করে নেওয়ার চেষ্টা করবো। Okay, thank you very much everyone.